বাংলাদেশ আসলে কিন্তু মানে রং হাতে আছেন খারাপ মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হাতে আছে দেশ বিরোধী শক্তি হাতে আছে আপনারা সতর্ক মান একটু বেঁচে চেষ্টা আমি আমার সিনিয়র যারা অফিসার আছেন সিনিয়র যারা আছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবো প্লিজ আপনারা ব্যাপারগুলো দিয়েছেন আসলে কিন্তু রিসেন্ট বাটন পুশ করা হয়েছে এবং এভাবে যদি চলতে থাকে আমরা যদি প্রতিবাদ না করি সেক্ষেত্রে আমাদের ইতিহাস কিন্তু একটা সময় মিশে ফেলা হবে সবাই বলে যে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিছে কারণ মুক্তিযুদ্ধটা আমারও মুক্তিযুদ্ধটা আপনারও মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগেরও মুক্তিযুদ্ধটা সারা দেশের প্রত্যেকটা নাগরিকেরই নিজের নিজের সম্পদ মনে করতে হবে তো যারা বলে যে আওয়ামী লীগের দোষর আপনারা বলতে পারেন আওয়ামী লীগের দোষর

আর এমনি তো মুক্তিযোদ্ধা সদস্য নাই আমার পরিবারে মানে কোটা বিহীন কোটা মুক্ত আন্দোলনের উপহার আপনি কোটা মুক্ত আন্দোলনের উপহার সেই মানুষটা এর পরিস্থিতি স্বীকার হলেন আপনি আর কি আচ্ছা এরপরে এরপরে সেগুলা কিছু শেয়ার করা যায় আপনি কি জবাব দিয়েছেন যে শোক নোটিসটা হয়েছিল আচ্ছা ওখানে আমার জবাব ছিল যে আমার আমার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল আমি প্রধান উপদেশটা মানে যিনি বাংলাদেশের সরকার প্রধান মানে ওনাদের ভাষা মতে যিনি বাংলাদেশের সরকার প্রধান তাকে আমি আহ অপমান করেছি বা অপমান সুযোগ কথাবার্তা বলেছি এটা আসলে বলা যায় না কোনো সম্মানিত ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই এই মর্মে আমার বিরুদ্ধে অভিযোগ আর রিসেট বাটন পুশ করে ওতে হিংসা খেলা এটা নিয়ে আমি ফেসবুক পোস্ট করেছি এতে প্রধান প্রতিষ্ঠান মমতার মানে ইয়া হয়েছে মানে আত্মসম্মানে আঘাত লেগেছে এটাই এটাই ছিল মোর মোটামুটি মূল অভিযোগ তো আমি আমি আমার জবাব দিয়েছি এরকম যে কেন আমি বললাম রিসেট বাটন মানে পুরুষ করে অতীত মুছে ফেলার বিষয়টা এটা আসলে যে আমার কাছে সত্য মনে হয়েছে কেন ওটাই আমি এক্সপ্লেন করেছি কিভাবে রিসেট বাটন পুশ করা হয়েছে যেমন ধরেন আহ ওখানে আমি উল্লেখ করে দিয়েছিলাম যে বঙ্গবন্ধুর আহ মুরাল ভেঙে ফেলা হয়েছে প্রধানমন্ত্রী পঁচিশ নম্বরে পাঁচ আগস্টে আগুন দেওয়া হয়েছে তারপর আহ ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চের আবির্ভাব হয়েছে যেটা আমার কাছে মনে হচ্ছে যে গণজাগরণ মঞ্চের একটা কপি করা হয়েছে গণজাগরণ মঞ্চ ছিল মুক্তিযোদ্ধার পক্ষে তো ওটার বিপরীতে ইনকিলাব মঞ্চ দা করানো হয়েছে যেখান থেকে আবার সঙ্গে থাকে লাল কার্ড প্রদর্শন করা হয়েছে তো তারপর মুক্তিযোদ্ধারা আহ রাষ্ট্রীয় সম্মানে মৃত্যু পর রাষ্ট্রীয় সম্মানে সমাহিত হওয়া থেকে উনারা বঞ্চিত হয়েছেন আমরা দেখছি যে নতিয়া চৌধুরী উনি রাষ্ট্র সম্মান পান নাই তারপর আওয়ামী লীগের যারা নেতা কর্মী ছিলেন তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে এটা তো আসলে আওয়ামী লীগের কমিশন বাংলাদেশের নাগরিক আহ হিসেবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ছিল সরকারের কিন্তু আওয়ামী লীগের কর্মীদের কে প্রোটেকশন কেন দেওয়া হয় নাই আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে ধরা হয় এই কারণে তো তারপর হচ্ছে একটা মানবাধিকার

আসলে কিন্তু রিসে বাটন পুশ করা হয়েছে এবং এভাবে যদি চলতে থাকে আমরা যদি প্রতিবাদ না করি সেক্ষেত্রে আহ আমাদের ইতিহাস কিন্তু একটা সময় মিশে ফেলা হবে তখন কিন্তু আবার যদি আমরা এই টাইমটা ব্যাক করতে চাই তখন আমাদের আগে হয়তো ত্রিশ লক্ষ আহ জীবন দিতে হয়েছিল এখন আরো কয়েক হাজার দিন বেশি হয়তো জীবন দিয়ে আমাদের আবার আগের অবস্থাটাই ব্যয় করতে হবে তো এটাই ছিল আর আমি ছোটবেলা থেকে আমি কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত না কোন রাজনৈতিক কর্মকাণ্ডের সাথেও যুক্ত না এই ব্যাপার গুলো আমি উল্লেখ করেছি আমার জবাবে তো যেন ওনারা বুঝেন আমার উদ্দেশ্য ছিল এটা যে আমার যেই সিনিয়র অফিসার আহ আমার এই বিষয়গুলো তদন্ত করবেন তার কাছে অ্যাটলিস্ট আমার এই পৌঁছে দেওয়ার সবাইকে একটু সতর্ক করার চেষ্টা করেছে বাংলাদেশ আসলে কিন্তু মানে রং হাতে আছেন মুখেযুদ্ধের বিরোধী শক্তির হাতে আছে দেশ বিরোধী আর তৃতীয় জবাবটা ছিল দুই পাতার দ্বিতীয় জবাবে আমি আসলে এক্সপ্লেন করেছি যে আমি আসলে যদি এই গভর্নমেন্টের সাথে কঅ করি সেক্ষেত্রে আমার আমি রাষ্ট্রপতি অপরাধ অপরাধী হয়ে যাবো যেহেতু সংবিধান এখনো আছে আমাদের সংবিধান তো বাতিল করা হয় নাই আর বাতিল করা বাতিল করতে পারবে তা ইনশাল্লাহ আহ তো সংবিধান যেহেতু আছে সংবিধান অনুযায়ী আমি যদি এই গভর্নমেন্টকে সমর্থন করি তাহলে আমি রাষ্ট্রপতি অপরাধে অপরাধী হব তো এটা এটা আমার সেকেন্ড জবাবে ছিল তো আমি অপরাধী হতে চাই না

অনেকটা আমি যা করেছি এটার বিষয়ে মনে হয় যে চাকরি বাঁচানোর দেশি যদি না থাকে তাহলে আমার চাকরিও তো থাকবে এই ঘটনার পরে প্রধান থেকে এটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে উনি আসলে এই কথা বলেন নাই মুক্তিযুদ্ধকে ডিলিট করার বলেন না সেটা সেটা আপনি খেয়াল করেছেন সেটা আমি খেয়াল করেছি এখন আমার কাছে মনে হয় আমি কি বলবো যে যদি উনি রিসেট বাটন দিয়ে মুক্তিযুদ্ধ মুছে ফেলার কথাই না বলেন এটা আসলে তো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হতো না মানে আমার মনে হয়েছে উনি আমি আমি যেটা বুঝছি ওটাই বুঝাতে চাইছেন কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে অনেক একটা টার্ম তৈরি হয়ে যাচ্ছে সারা দেশে অনেকেই রিয়াক্ট করতেছে তো ওটাকে একটা ব্যাখ্যা দিয়ে আলাদা একটা ব্যাখ্যা দাঁড় করিয়ে বলার চেষ্টা করা হচ্ছে যে আসলে উনি সেটা বলে তো কিন্তু আপনি দেখেন ভয়েস ফার্মিংটা সাক্ষাৎকারে আপনার যে চেষ্টাটা ছিল বঙ্গবন্ধুর প্রতি একটা বিরক্তি তারপর বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ ভাঙার প্রশ্নের বিপরীতে উনি বিরক্তি প্রকাশ করেছেন আর বলেছেন যে অতীত নিশ্চিন্ন তাহলে ধানমন্ডি বত্রিশটা আমাদের অতীত তাই না আর সেই অতীত যদি নিশ্চিন্ন হয় তাহলে তো আসলে রিসেন্ট পার্টন দিয়ে মুক্তিযুদ্ধকে নিশ্চিন্ন করে ফেলার কথা মানে আমি এটাই বুঝছি উনি উনি যদি এটা না বোঝাতে চাইতে সেটা আমরা সবাই বুঝতাম এটা নিয়ে এত আহ ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজনও ছিল না আর সবাই এটা নিয়ে রিয়াকশনও করতো না হয় না উনি মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু আমরা যেটা শুনছি যে উনিশশো একাত্তর সালে উনি বাংলাদেশের কক্ষে জন্ম গঠন করার চেষ্টা করছেন এরকম কিছু নিউজ আমার চোখে করছেন কিন্তু মুক্তিযোদ্ধা আমি একটা জিনিস মনে করি যে মুক্তিযোদ্ধা একটু সারা জীবনই মুক্তিযোদ্ধা না সে একটা টাইমে উনি মুক্তিযুদ্ধ করতে পারেন কিন্তু কোন একটা সময় গিয়ে যদি তিনি রাজা কাটের সাথে আতাত করে ফেলেন তাহলে তার যে মুক্তিযুদ্ধ করেছেন সেই থাকে না তো ওটা মুছে যায় তো আহ যিনি প্রধান উপদেষ্টা উনি হয়তো করতেও পারেন মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে জন্ম কঠোর কিন্তু এখন উনি যা করছেন জামাত ইসলামী এটা তো আসলে ঐতিহাসিক সত্য যে এই দলটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী দল ওরা স্বাধীনতা চায় নাই পাকিস্তানি চেয়েছে এবং বাঙালিদেরকে বিধর্মী হিসেবে আহ ইয়া করে মার্ক করে তারা বাঙালি নিধনে জড়িত ছিল রাজাকার ছিল অনেকের তো ফাঁসি হয়েছে আহ প্রমাণ হওয়ার পরে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালে অপরাধ ফাঁসি হয়েছে তো এই জামাত জামায়াত ইসলামের সাথে যখন দেখলাম যে প্রধান উপদেশটা বেশি সক্ষতা তারপর ইসলামী যেসব সব তলগুলো আছে এবং ইসলামী ওয়াজ মাফিল করে না ওয়াজের মাঠটাকে বা ওয়াজের স্টেজটাকে কাইন্ড অফ ধর্মোপ্রচারের ক্ষেত্র হিসাবে না ব্যবহার করে রাজনৈতিক তাদের রাজনৈতিক মতাদর্শ প্রচারের ক্ষেত্র হিসেবে ব্যবহার করে এইসব ধর্ম ব্যবসায়ীদের সাথে উনার প্রধান উপদেষ্টার দেখলাম যে খুব শক্ত নিউ জেনারেশন কে বলবো যে আপনারা একটু ফোকাসড হন যারা জেনি আছে এরপর জেনারেশন আলফা আসতেছে আপনারা একটু ফোকাসড হন কারণ আহ এই যে ইউটিউব ফেসবুক এগুলো রিলস এগুলো আপনাদের ফোকাস কিন্তু নষ্ট করে দিচ্ছে আপনারা একটা রিয়ালিস্টিক লাইফে আসেন একটা গুড লাইফস্টাইল মেনটেন করেন আপনারা পড়াশোনা করেন আপনারা যেই দেশের নাগরিক সেই দেশের ইতিহাস জানার চেষ্টা করেন আপনারা সুনাগরিক হওয়ার চেষ্টা করেন আপনার প্রত্যেকে যদি সুনাগরিক হওয়ার চেষ্টা করেন আপনারা যদি মনে বলেন যে আমরা আইন ভাঙবো না আইন যতই কঠিন হোক কিন্তু আইন ভাঙবো না সেটা যদি চেষ্টা করেন দেশের জন্য সামগ্রিক ভাবে ভালো হচ্ছে আর বাংলাদেশের কথা আসলে আমি কি বলবো সেক্টরটাতে জব জব হচ্ছে অনিশ্চিত মানে আমাদের সরকারি চাকরিতে যাওয়াটা কঠিন এটা কিন্তু একটা কথা বলাই আছে যে কারণ অনেক তদন্ত করে তারপরে একটা মানুষকে জব থেকে সরাতে হয় কিন্তু প্রাইভেট সেক্টরে আজকে বলবো কালকে লেফ হয়ে গেল অনেকগুলো এ তো এই যে জবের ইনসিকিউরিটিটা এটার জন্য মনে হয় প্রাইভেট সেক্টরটা মানুষ যায় কিন্তু তারপর সরকারি সেক্টরটাকে প্রেফার করে বেশি আর তো জনসংখ্যা অনেক বেশি কর্মসংস্থানের অভাব আছে কিন্তু দেশের বাইরে আবার উল্টা যে আপনি একটা পাশ করলেন আপনাকে ওটার জন্য আপনার জব মোটামুটি রেডি আছে ঠিক আছে এরকমই তো তাই না বাংলাদেশে কিন্তু সেটা রেডি নাই এই জন্য বিভিন্ন সেক্টরে চেষ্টা যতদিন বাংলাদেশে জনসংখ্যা কর্মসংস্থান করতেই হবে আপনি আসতে চান সরকারি চাকরিতে আসতে চান আপনার অনেকটা স্ট্রাগল করো আপনার পড়াশোনা করেই আসতে হবে অথবা যে কোনো প্রফেশনে যদি যেতে চান মানে কথা ডেডিকেশন থাকতে হবে যে কোনো কাজে যদি আপনি এটাই আর হচ্ছে জব সেক্টরে যাওয়ার পর ওইখানে আপনার স্কিল ডেভেলপমেন্ট কিন্তু আর যদি মনে হয় যে দেশের বাইরে উচ্চশিক্ষা নিতে চান বা দেশের বাইরে আরো ভালো জব করতে চান সেটাও আপনার স্বাধীনতা আছে এখানে আসলে আমি পার্সোনালি কাউকে না করে দিতে যে দেশেই থাকতে হবে দেশের বাইরে যাওয়া যাবে না প্রত্যেক মানুষের এই নিজের একটা ইচ্ছা থাকে